পুলিশের বাধার সম্মুখীন হয়ে কিন্তু বেশ কয়েকবার কিন্তু এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ এক পর্যায়ে কিন্তু ছেড়ে দিয়েছে এবং এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানারটিকে তারা আবার ঠিক করে নিচ্ছে এবং আবারও কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে পুলিশ সদস্যরা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে কিন্তু এই মুহূর্তে তুঙ্গে, কারণ কি হচ্ছে যে এই মুহূর্তে সরকার যারা রয়েছে অর্থাৎ অন্তর্বর্তী সরকাররা চাচ্ছে যে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, এমন একটি বক্তব্যের পরেই কিন্তু বিভিন্নভাবে দেখছি যে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে বিপক্ষে আমরা দেখছি যে বিভিন্ন মিটিং মিছিল হয়েছে এবং বিক্ষোভ সমাবেশের মতো ঘটনা কিন্তু আজকে দেখতে পাচ্ছি। এবং প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর কিন্তু তারা যে স্মারকলিপি নিয়ে যাওয়ার কথা রয়েছে সেটি কিন্তু তারা এই মুহূর্তে প্রেস ক্লাব থেকে সেখানে বক্তব্য দিয়ে স্থানীয় যেই সাবেক জনপ্রতিনিধিরা রয়েছে তারা বক্তব্য দেওয়া শেষ।